সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
তারপরে দিঘি
আপনাদেরকে এর আগের ভিডিওতে বলেছিলাম যে এখন বৃষ্টির সময় যেখানে সেখানে সাপ পোকামাকড় দেখা যায়, তাই আমি আপনাদেরকে
হবিন হবিন দাদা,
দাঁড়ান দাঁড়ান প্রিয় ভিউয়ার্স, আপনারা সকলে লাইনে থাকবেন। আপনাদেরকে এখন আমি সাপ দেখাবো, সাপ দেখাবো। প্রিয় ভিউয়ার্স, গতকালকে বা গত দিনকে আপনাদেরকে দেখাইছিলাম যে সাপ সাপ গ্রামগঞ্জের আনাচে কানাচে যেখানে সেখানে দেখা মিলছে। এখন বৃষ্টি বাদলের দিন, গাং নদী নালা খাল বিল যেখানে সেখানেই কিন্তু সাপ দেখা যাচ্ছে। আপনারা সকলেই সাবধানে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে সরাসরি এই যে দেখতে পাচ্ছেন যে সাপ, ওই যে সাপ যাচ্ছে পানির মধ্যে। আমি বলতে চাচ্ছি যে যাদের বাড়ি নদীর কিনারায়, অবশ্যই অবশ্যই তারা কিন্তু সাবধানতার সঙ্গে থাকবেন এবং মশারি টাঙিয়ে ঘুমাবেন। যার কারণ হচ্ছে সাপ দংশন করতেই পারে, সাপ দংশন করতে পারে। এখন ইদানিং বর্ষাকাল, যেহেতু যেখানে সেখানে পানি জমে থাকছে, গাড়ি গর্ত সবকিছু বন্ধ থাকছে, যেখানে সেখানে সাপ দেখা যাচ্ছে দেখা যাচ্ছে আপনারা বিছানায় শুয়ে আছেন। এটা কিন্তু আমি আতঙ্কের জন্য বলছি না, আপনারা যে আতঙ্কিত হবেন সেটা না, কিন্তু খারাপ মনে করবেন না। তো যাই হোক, সাবধানতার জন্যই কিন্তু আমি আজকের এই ভিডিওটি করছি। গত দিনকে আপনাদেরকে কিন্তু এই সাপ দেখাতে পারছিলাম না ঠিকভাবে, তো আজকে আমি কিন্তু পানির ভিতরে সরাসরি কিন্তু সাপ আপনাদেরকে দেখালাম। এই যে দেখছেন নদীর কূলে কিন্তু এই যে ঝোড় ঝাট আছে, এই যে দেখুন, এই যে বাতার যেমন, এই যে পিছনের দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে ঘর বাড়িও রয়েছে, কিন্তু লক্ষ্য করুন ঘর বাড়ি রয়েছে। যে অবহেলা করে থুয়ে দেবেন, সাপ পোকামাকড় যেখানে সেখানে থাকতে পারে। শুধুমাত্র সাবধানতার জন্যই কিন্তু আমি এই ভিডিওটি আপনাদের মাঝে উপহার দিচ্ছি। আর একটি কথা বলে রাখি, এই যে আপনাদের বাড়ির সামনে যেখানে সেখানে ইট পালা দিয়ে রাখতে পারেন, ঝোড় জঙ্গল থাকতে পারে, সেগুলো পরিষ্কার করে রাখবেন। কারণ ওই সকল ঝোড় জঙ্গল বা ইট ইট পাটকেলের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের সাপ পোকামাকড় থাকে।
তিন মিনিট তো বলতে পারে, এক মিনিট আবল তাবল নিয়ে কথা বলা যাবে না, বুঝছো?
তাই আপনারা অবশ্যই সাবধানতার সঙ্গে সাবধানতার সঙ্গেই কিন্তু থাকবেন এবং চলাফেরা করবেন।
যে সাপ
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন যে একটি সাপ কিন্তু চলে গেল, আমি কিন্তু দৌড়াতে দৌড়াতে গিয়ে আপনাদেরকে দেখালাম। প্রিয় ভিউয়ার্স, সতর্কতার জন্য আপনার একটি শেয়ারে কিন্তু অন্যান্য জন কিন্তু জানতে পারবে, অন্যান্য জন কিন্তু জানতে পারবে যে সাপ থেকে নিজেকে কিভাবে রক্ষা করতে পারা যায়। কারণ অনেকেই যে অবহেলা করে থুয়ে দেন যে বাড়ির সামনে একটু ঝোর রয়েছে, নদীর কিনারায় বাড়ি রয়েছে, তাতে কি হয়েছে, হয়তো সাপ পোকামাকড় ঢুকবে না, কিন্তু ঢুকে যেতে পারে।
বানা ফেলেছেন? হ্যাঁ, ও তো নূর কাছে দে, নূর কাছে দে, ধর তো ধর।
তাই দেখছেন যে আমি একটি সাপের ভিডিও করেছি, কত দৌড়াদৌড়ি করে, শুধুমাত্র আপনাদেরকেই কিন্তু দেখানোর জন্য, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। তাই অনুগ্রহ করছি আপনারা নিজেরা সাবধানে থাকবেন এবং এবং এই ভিডিওটি শেয়ার করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন। ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করে রাখবেন। প্রিয় ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।
ওই।
আল্লাহ হাফেজ।